নতুন নিয়মে আধার কার্ড সারেন্ডার কিভাবে করবেন, তবে আধার কার্ড সারেন্ডার করার জন্য ঠিক কোন ডকুমেন্টের প্রয়োজন হবে এবং আধার কার্ড সারেন্ডার বা বন্ধ আপনি ঠিক কোন কারণের জন্য করবেন, সম্পূর্ণ তথ্যটি অবশ্যই জানতে হবে, অন্যথায় আপনার আধার কার্ডের 12টা বেজে যেতে পারে। তাই সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো দেখুন, UIDAI এর পক্ষ থেকে আধার কার্ড সারেন্ডার বা আধার কার্ড বন্ধ করার জন্য কিন্তু নতুন একটি অপশান তাদের অফিসিয়ালি পোর্টালে আপডেট করে দিয়েছেন। তো যদি আপনারা অন স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন report death of family member. তো এই যে লেখাটি রয়েছে এটি দেখেই হয়তোবা আপনারা অনেকেই বুঝে গিয়েছেন যে ঠিক কোন কারণে আপনাকে এটি করতে হবে। তো কারণ আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে জানাবো, তার আগে আমি আপনাদেরকে পদ্ধতি দেখিয়ে দেব। তো পদ্ধতি দেখানোর আগে এখানে আমি আপনাদেরকে আরও একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে কি যে না, আপনারা তো এখান থেকে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস সেটি আপনারা এখান থেকে চেক করতে পারবেন। আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন check enrollment all update status, এখানে গিয়ে কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন না। এখানে আপনাকে এই অপশনের মাধ্যমেই স্ট্যাটাসটি চেক করতে হবে। এছাড়াও আপনারা লগ ইন হবার পরেও স্ট্যাটাস দেখতে পারবেন। তো চলুন ফার্স্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেব পদ্ধতি। তো তার জন্য আপনারা প্রথমেই আধার কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল myaadhaar.uidai.gov.in এই পোর্টালে আসবেন। পোর্টালে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন লগ ইন বাটন। আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে ফার্স্ট আপনি আধার কার্ডটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তারপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে এখানে বসাবেন এবং আপনারা লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। এখানে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা অবশ্যই কোন কারণে আপনাকে এই আধার কার্ড সারেন্ডার বা বন্ধ করতে হবে সেটি জানবেন, তারপরেই কিন্তু আপনারা প্রসেসটি করবেন, অন্যথায় আপনার আধার কার্ডের 12টা বেজে যেতে পারে। তো কি কারণে আপনাকে এই আধার কার্ডটি সারেন্ডার বা বন্ধ করতে হবে সে বিষয়ে কিন্তু আমি ভিডিওর শেষের দিকে আলোচনা করেছি। এবার আপনার আধার রেজিস্টার্ড মোবাইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি চলে যাবে। সেই ওটিপি আপনারা এই ওটিপির ঘরে ইনপুট করে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে আপনারা যখনই ক্লিক করবেন আপনারা কিন্তু এই পোর্টালে লগ ইন হয়ে যাবেন বা পোর্টালের যে ড্যাশবোর্ড সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা অনেকগুলোই অপশান দেখতে পেয়ে যাবেন, তার মধ্যে এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন যে এই অপশানেও কিন্তু নিউ লেখা রয়েছে, মানে এটি নতুন লঞ্চ করা হয়েছে। তো এখানে দেখতে পাবেন যে report death of a family member. তো আপনারা কি করবেন, আপনারা এই report death of a family member এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরেই এবার এখান থেকে যে আপনি আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা বন্ধ করছেন তার ডিটেলস বা ইনফরমেশন কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো দেখুন এখানে বলা হচ্ছে নেম অফ the state, তো আপনার যে স্টেট হবে সেই স্টেটের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তবে এখানে আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের নাম কিন্তু এই লিস্টে আসেনি। এখানে প্রায় 24টি স্টেটের নাম রয়েছে, তবে ওয়েস্ট বেঙ্গল এই স্টেটের নাম কিন্তু এখানে নেই বা এখনও পর্যন্ত কিন্তু আপডেট হয়নি। তো যদি আপনারা ডান দিকে এখানে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পেয়ে যাবেন যে 24টি স্টেটের নাম এখানে আপডেট করানো হয়েছে, আরও স্টেটের নাম এখানে আপডেট হবে। তো ধীরে ধীরে সমস্ত স্টেটের নামগুলো এখানে আপডেট হয়ে যাবে। তবে এই পশ্চিমবঙ্গ ছাড়া যে সমস্ত স্টেটের নামগুলো এখানে আপডেট হয়েছে সেই সমস্ত জায়গার লোকগুলো কিন্তু এই প্রসেসটি কমপ্লিট করাতে পারবে। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট এক্সাম্পল হিসাবে আমি এখানে বিহার সিলেক্ট করলাম। এরপর এখানে দেখুন বলা আছে Aadhaar number of deceased person. তো আপনারা এখানে যে ব্যক্তির, অর্থাৎ আপনি যে ব্যক্তির আধার কার্ডটি স্যালেন্ডার করতে চাইছেন বা বন্ধ করাতে চাইছেন সেই ব্যক্তির আধার নম্বরটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে ডেট রেজিস্ট্রেশন নম্বর। এখানে দেখুন এবার আপনাদেরকে আমাকে জানাতে হবে যে কি কারণে আপনি আধার কার্ডটি বন্ধ করাবেন। দেখুন UIDAI এর পক্ষ থেকে যে এই প্রসেসটি চালু করা হয়েছে এটার পিছনে একটি কারণ, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি মৃত্যু হয় বা মারা যায় সেক্ষেত্রে তার আধার কার্ড বন্ধ করার জন্য কিন্তু আপনারা অনলাইনে ফর্ম সাবমিট করতে পারবেন, যেটি কিন্তু ইতিমধ্যেই গভর্নমেন্টের তরফ থেকে অর্থাৎ UIDAI এর পক্ষ থেকে লঞ্চ করে দেওয়া হয়েছে। ধরুন আপনার পরিবারে কোনো এক সদস্য মারা গিয়েছে এবং তিনার আধার কার্ড আপনাকে কিন্তু বন্ধ করতে হবে বা স্যালেন্ডার করতে হবে, আর তার জন্য আপনারা সেম এই একই প্রসেস ব্যবহার করবেন। তবে এখানে আমি আপনাদেরকে আরও একটি বিষয় ক্লিয়ার করে দিই, এখানে আপনি যে আধার কার্ডটি দিয়ে লগ ইন হয়েছেন সেই আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হবে না বা বন্ধ হবে না। কারণটা আপনাকে বলি, দেখুন আপনি তো অলরেডি আধার নম্বর দিয়ে এখানে লগ ইন হয়েছেন, তারপরেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আধার নম্বর কিন্তু অটোমেটিক নেয়নি। তার মানে এখানে বলা হচ্ছে যে ব্যক্তি মারা গেছে তিনার আধার নম্বর এখানে ইনপুট করুন, আর যে ব্যক্তি লগ ইন হয়ে ফর্মটি সাবমিট করছে সেই ব্যক্তি যেন অবশ্যই পরিবারের যে কোনো একটি সদস্য হয়। তো এখানে আপনারা যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির যে আধার নম্বর সেটি আপনারা কি করবেন, এখানে ইনপুট করে দেবেন। তারপরে ডেট অফ রেজিস্ট্রেশন নম্বর, তো যে ব্যক্তি মারা গেছে তিনি মারা যাওয়ার পরে একটি ডেথ সার্টিফিকেট দেওয়া হয়ে থাকে, তো সেই সার্টিফিকেট রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে নেম অফ the person, তো এখানে আপনারা কি করবেন, যে ব্যক্তি ডেট হয়ে গেছে বা ডেথ সার্টিফিকেটে যে নাম রয়েছে সেম টু সেম সেই নামটি আপনারা এখানে লিখে দেবেন। তারপরে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, মেল ফিমেল নাকি আদার, যেটি হবে আপনার ক্ষেত্রে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে দেখুন বলা হচ্ছে কবে মারা গেছে, তো যেদিন মারা গেছে সেই ডেট কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে, যেদিনই হোক না কেন সেই ডেট আপনারা এখানে উল্লেখ করে দেবেন। ডেট এখানে উল্লেখ করার পরে দেখুন বলা হচ্ছে Date of issue of death certificate. এবার এই দিন তো মারা গেছে, এখানে যে তারিখ দিয়েছেন সেই দিনে এই পার্সন বা ব্যক্তি মারা গিয়েছে। এখানে যে আধার নম্বর দিয়েছেন সেই ব্যক্তি এই ডেটে মারা গিয়েছেন, কিন্তু ইনার যে ডেথ সার্টিফিকেট সেটি কবে ইস্যু হয়েছে সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। কোন ডেটে বা কত তারিখে এই ডেথ সার্টিফিকেটটি ইস্যু হয়েছে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফর এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটি আনকমন ডেট সিলেক্ট করে নিয়েছি। তো এরপরে দেখুন বলা হচ্ছে আপলোড ডেথ সার্টিফিকেট। তো এখানে কিন্তু এই যে ব্যক্তি মারা গিয়েছে সেটির প্রমাণ দেবার জন্য আপনাকে একটি ডেথ সার্টিফিকেট আপলোড করতে হবে। আর এখানে আপনি যে সমস্ত ইনফরমেশনগুলো এতক্ষণ পর্যন্ত দিলেন সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপনি ডেথ সার্টিফিকেট দেখেই দেবেন, কারণ একটুও যদি not match হয় সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তারপরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এখানে যে ফরম্যাট সাপোর্ট করবে সেটি পিএনজি, জেপিইজি এবং পিডিএফ ফাইল অনলি। এই তিনটে ফরম্যাট ছাড়া কিন্তু অন্য কোনো ফরম্যাট এখানে সাপোর্ট করবে না। আপনাদেরকে পুনরায় বলছি, পিএনজি, জেপিইজি অর পিডিএফ এই তিনটে ফরম্যাট সাপোর্ট করবে এবং এটি 2 এমবির মধ্যে হতে হবে। 2 এমবির বাইরে বা বেশি যদি হয় সেক্ষেত্রে কিন্তু এখানে সাপোর্ট করবে না। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে information relationship with the deceased. তো এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি যে অ্যাপ্লিকেশনটি সাবমিট করছেন বা যে ব্যক্তি এখানে লগ ইন হয়েছে সেই ব্যক্তি এবং যে ব্যক্তি মারা গিয়েছে বা যার আধার কার্ড আপনি বন্ধ করছেন বা সারেন্ডার করছেন সেই ব্যক্তির সঙ্গে কি রিলেশন, সেই রিলেশনশিপটিও কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। চাইল্ড ওয়ার্ড যেটা হবে সেটি আপনি এখানে সিলেক্ট করবেন, father, legal guardian, mother, spouse যেটা হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে রিলেশনশিপ সিলেক্ট করে নেওয়ার পরে এবার এখানে একটি চেকবক্স দেওয়া থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। যেহেতু আমি এই ফর্মটি পূরণ করিনি সেই কারণে কিন্তু এখানে সাবমিট বক্সটি বা সাবমিট বাটনটি কিন্তু হাইলাইট হচ্ছে না বা আমাকে সাবমিট করতে দিচ্ছে না। আমি যখনই এখানে সমস্ত ইনফরমেশন ফিল করে দেবো তখনই কিন্তু এই ফর্মটি, এই সাবমিট বাটনটি চলে আসবে, যেটাতে আমি ক্লিক করে কিন্তু ফর্মটি সাবমিট করতে পারবো। ফর্মটি সাবমিট হয়ে গেলেই আপনাদেরকে কিন্তু একটি SRN নম্বর দেওয়া হবে। সেই SRN নম্বরটি আপনি যত্ন সহকারে রেখে দেবেন। এই যে আধার নম্বর দিয়ে ইতিমধ্যে আপনি লগ ইন হয়ে ফর্মটি সাবমিট করছেন, এখান থেকেও লগ ইন হয়ে পুনরায় আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়াও আপনি লগ ইন না হয়েও SRN নম্বর দিয়েও কিন্তু আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। এবার এখানে আমি একটি বিষয় আপনাদের ক্লিয়ার করি যে এখানে এই ফর্ম কিন্তু আপনারা ফালতু ফিল আপ করবেন না, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফর্ম। যদি কোনো ব্যক্তি মারা যায় বা মৃত্যু হয় তাহলে তিনার পরিবারের কোনো এক সদস্য অনলাইনে তার আধার কার্ড লগ ইন করে যে ব্যক্তি মারা গিয়েছে তিনার আধার ডিটেলস এবং ডেথ সার্টিফিকেটের ডিটেলস দিয়ে তার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা বন্ধ করাতে পারবে। আপনি শুধুমাত্র সেই জন্যই ফর্মটি সাবমিট করবেন, অন্য কারোর জন্য ফর্ম সাবমিট করলে কিন্তু আধার কার্ড সম্পূর্ণভাবে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, আপনি কিন্তু আর পুনরায় আধার কার্ড বানাতে পারবেন না। তাই অবশ্যই সতর্ক বজায় রেখে আপনি ফর্মটি সাবমিট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।